নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। এখন তো সকাল নাই, সাড়ে এগারোটার মতন বাজে, প্রায় দুপুরই হয়ে গেছে। আদে আজকে গাছে একটা ফুল ফুটছিল, সেই ফুলটা মা সারদা দেবীকে দিছে। তো এদিকে আমি আমার ঘর বাড়ির সব পরিষ্কার করে নিচ্ছি, আর নতুন একটা চাদর পাতলাম আজকে। কেন পাতলাম ঘটনাটা পরে বলবো, মানে ভিডিও শেষে জানতে পারবেন। তো এখানে বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, বালিশগুলো এখন ঠিকঠাকভাবে রেখে তারপরে রান্না বান্না করব। তো আজকে ভেবেচিন্তে ঠিক করছি যে আজকে ডিম রান্না করব। বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হইতেই আছে। এখানে ডিম রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিছি। এখানে একটু আটা, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ ভালোভাবে ডলে নিতেছি, তার মধ্যে ডিমগুলো দিব। আসলে ডিমের মামলেট করে ঝোল রান্না করব আজকে। ডিমের মামলেট করে ঝোল রান্না করলে সামান্য একটু আটা বা ময়দা দিয়ে দিলে মানে মামলেটটা বেশি ভালো লাগে আমাদের কাছে খেতে। আর এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমার মা আগে এরকমভাবে রান্না করতো। তো এখানে একটু জল দিয়ে আটাটাকে ভালোভাবে গুলিয়ে নিলাম, না হলে পরে আবার দানা দানা থাকে, এর জন্য আলার আটাটাকে ভালো মতো একটু মিশিয়ে নিতে হয়। তো এখন দুইটা ডিম দিয়ে আমরা আজকে মানে দুই বেলা রান্না করবো আর কি। ছোট ছোট করে ভাজলে কাটলে পরে সেটা দুইটা ডিমের থেকে আটটা নয়টা এরকম পিস হবে। তো মানে এটা একটা ফাঁকিবাজি বুদ্ধি, আবার সাশ্রয়ও বটে, কারণ হচ্ছে তাহলে খরচ কম হবে। দুইটা ডিম থেকে আপনার দুই বেলা খাবার হয়ে যাইতেছে, তাহলে কত বড় কথা না এটা। এদিকে ডিমটা গুলে নেওয়া হয়ে গেছে। এখন পাশে হচ্ছে আলু কেটে রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ সবই কেটে নেওয়া হয়ে গেছে। আজকে কোনো রসুন বা আদা এগুলো কিছুই ব্যবহার করব না। কড়াইতে দিয়ে দিছি তেল, আর এই তো এখন ডিমগুলো আস্তে আস্তে অল্প করে ভেজে নেব। আমি কিন্তু তিনটা ডিম আনছিলাম, কিন্তু দুইটাই দিছি, তিনটা আমার লাগে নাই। তো এটাকে এখন ভালো মতো একটু উল্টে পাল্টে ভেজে এটাকে চারটা করে পিস করব, তাহলে ঝোলের মধ্যে দিতে অসুবিধা হবে। আর ডিমগুলো ঝোলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে যায়, তাই মানে বেশি বড় বড় করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি একটু কড়াইটা ঘুরিয়ে ডিমটা ছড়িয়ে দিলাম ভালোভাবে। এখন ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। আর এই রান্নায় একটু তেলটা আবার বেশি লাগে, একদিকে সাশ্রয় করতে গেলে আবার আরেকদিকে খরচটা বেশি হয়ে যায়। তো কি আর করার, তবে আমার ডিমের এমনি মানে ওইভাবে ঝোল খাওয়ার থেকে এমনি করে মানে ভাজি করে ঝোল খেতে বেশি ভালো লাগে। তো এই তো উল্টে দিলাম। এখন মাঝখান দিয়ে একটু কেটে নিব। কেটে নেওয়ার পর আসলে প্রতিদিনই রান্না বান্না করতে হয়, কি রান্না করব ভেবে পায় না, আর প্রতিদিন একরকম খাবার খেতে ভালোও লাগে না। তাই আজকে একটু ভাবলাম যে আজকে এরকমভাবে রান্না করি, যেহেতু বাইরে বৃষ্টি, চার পাঁচ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে খালি, মানে দুই সারাদিন ভরে বৃষ্টি হয়, রোদ ওঠে না, কিছু ওঠে না, জামা কাপড় টামা কাপড় ধুইলে শুকায়ও না, এরকম একটা অবস্থা পড়ছি। আর দেশে যে বন্যার অবস্থা দেখতেছি, ভারতের থেকে আর কি বেড়িবাঁধ ছুটিয়ে দিছে, ছেড়ে দিছে রাতারাতি। ফেনি, কুমিল্লা, সিলেট, তারপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এসব এলাকা দিয়ে আর কি বন্যা হয়ে যাইতেছে। চিন্তা ভাবনা করতে করতে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে ডিমগুলো আস্তে আস্তে ভেজে নিতেছি, এক ধাপ ভাজা শেষ। এরকম করে আমি তিনবার ভাজছি, তার মানে চার টুকরা করে চার চার আট আর বারো টুকরা হয়েছিল মোট। এটা দিয়ে আমাদের দুই বেলার খাওয়া অনায়াসে হয়ে যাবে সুন্দরভাবে। তো ঠাকুরের কাছে প্রে করা ছাড়া আর কোনো কিছুই করার নাই। ভগবানের কাছে প্রে করতেছি যাতে সব কিছু তাড়াতাড়ি সমাধান হয়, সব কিছু যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। কি বলবো, এর থেকে বেশি কিছু বলার আর নাই। তো এদিকে তেলের উপর দিয়ে দিলাম জিরা ফোড়ন। ডিমগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আলু আর পেঁয়াজগুলো দিয়ে দিব। আসলে কয়েকদিন যাবৎ মনটাও অত বেশি ভালো না, বেশি ভালো লাগতেছে না কেন জানি। কারো কাছে যাওয়ারও ইচ্ছা হইতেছে না, বাড়িতে, এই শ্বশুর বাড়িতেও না, বাবার বাড়িতেও না, কোথাও যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু ভালোও লাগতেছে না। তো এদিকে আলু দিয়ে দিলাম, আলুগুলো একটু ভালো মতো ভেজে নেব। ভালো মতো ভেজে নেওয়ার পর তারপর এখানে আজকে পেঁয়াজটা একটু কিউব কিউব করে মোটা মোটা করে কাটছি। আর এদিকে মশলা গুছিয়ে নিছি, হলুদ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। সেটা এখন একটু জল দিয়ে গুলে তারপরে দিব, কারণ জল দিয়ে মশলাটা একটু ভিজিয়ে দিলে পরে রান্নাটা বেশি টেস্ট হয়। তো এখানে পেঁয়াজটাও দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে এখন ভালো মতো আলু আর পেঁয়াজ ভেজে নেব। আজকে কোনো আদা রসুন বাটা এগুলো কিচ্ছুই দিব না, এগুলা ছাড়াই রান্না করব। তো এদিকে মশলাটা ভিজিয়ে দিছি, মশলাটা একটু ভিজলে পরে মানে বাটা মশলার মতন স্বাদ হবে। এখন দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মশলা, আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে ভালো মতন একটু কষাবো। ভালো মতো কষানোর পর তারপরে ডিমগুলো দিয়েও কষাবো, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিব। তাহলে ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আজকে আর অন্য কোনো কিছুই রান্না করব না, কারণ ওরকমভাবে কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না। তো এই তো ডিমগুলো ভেজে কেটে রাখছি সবগুলোই। এখন যেহেতু চুপসে গেছে, কিন্তু ঝোলে দেওয়ার পর এগুলো আবার ফুলে ফুলে উঠবে। তো এই তো কালারটা কিন্তু অনেক জোস আসছে। আর কাঁচামরিচগুলো এমনিতেই মানে একটু থেতো করে দিচ্ছিলাম যাতে ঝালটা একটু ভালো মানে বেশি হয়। আসলে রান্না বান্না একটু ঝাল টাল না হলে ভালো লাগে না। আর আদেয়াও একটু ঝাল টাল খেতেই পছন্দ করে, যেহেতু ওকে আমি ছোটোবেলার থেকেই এইভাবে খাওয়া শেখাইছি। এখন ও আমরা যেভাবে খাই ওইভাবে খেতে ও শিখে গেছে। এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ আলাদাভাবে ওর জন্য আবার রান্না করতে হয় না। তো এদিকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো মতন কষাবো ডিমের সাথে। এখানে একটু হালকা হালকা করে নাড়তে হবে, নাহলে ডিম আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে দিব।
আসলে বেশিক্ষণ আবার কষানো যাবে না, বেশি কষাইতে গেলে আবার আপনি ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য বেশি আবার কষানো যাবে না। তো তারপরে নাড়াচাড়া করতে করতে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো এখন ঝোলের জন্য জল। আর জল দিয়ে দিলেই আস্তে আস্তে ফুটবে। লাস্টে একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে ডিমের ঝোল। যে যে এরকমভাবে ট্রাই করে দেখেন নাই, অবশ্যই এরকমভাবে বাসায় একবার রান্না করে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আমি এদিকে রান্না করতেছি, ওইদিকে আমার মেয়ে যে কত আকামি করতেছে না জানি, পরে যে মানে তারপরে গিয়ে ঘর বাড়ি যে কতবার গোছাইতে হয় বলে বোঝাইতে পারবো না। তো ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। আর এখন নামিয়ে নিব, আর শুকাবো না, কারণ একটু পরে আবার ঝোল টেনে নিবে ডিম। তো এর জন্য একটু পাতলা পাতলা রাখতেই নামাইতে হবে, কারণ এই ঝোলটা আবার একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে টেস্টটা বাড়ে। যে কোনো রান্নায় অনেক সময় গরম জিনিস ভালো লাগে, আবার কিছু কিছু রান্না আছে যেগুলো ঠান্ডা হওয়ার পরে ভালো লাগে। তো এই তো আমার আজকে ডিমের তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আদিয়াকে ভাত খাওয়াই দিব এখন। এই তো ডিমের ঝোল আর হচ্ছে ভাত, আর কোনো কিছুই রান্না করি নাই। দেখতেই বুঝতে পারতেছেন লোভনীয় একটা কালার আসছে, দেখতে লোভনীয় লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। এদিকে অসময়ে জামা কাপড় ধুইলাম, এখন বাজে বেলা পাঁচটার মতন বাজে, অসময়ে জামা কাপড় ধুইতে হইল।
তো কেবল স্নান করে আসলাম, কেবল স্নান করা কমপ্লিট হইলো। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা। খাওয়া দাওয়া দুপুরের কোনোটাই হয় নাই আমার। আদেয়াকে খাবার খাওয়াই দিছি কিন্তু ও ঘুমায় নাই। আর আজকে জামা কাপড় ধোয়ার কোনো কথাই ছিল না, বিপদে পড়ে জামা কাপড় আর কি ধুইছি। আসলে ছোট বাচ্চা বাড়িতে থাকলে পরে এত পরিমাণ মানে একা একা বাচ্চা পালা এত পরিমাণ কষ্ট, সেটা মানে যারা এরকমভাবে না পালে তারা কেউ বলতে পারবে না এত কষ্ট একা একা বাচ্চা পালা। আজকে মানে বিছানা চাদর টাদর এগুলো কোনো কিছু উঠানোরও কথা ছিল না। আদেয়া জুস খাইতেছিল, জুস খাইতে খাইতে সে আমি মানে রান্না করে গেছি কাজ করতে, হঠাৎ করে সে জুস বিছানায় ঢেলে দিছে আর কি, না খেয়ে, ইচ্ছা করেই করছে, অবশ্য ইচ্ছা করেই করছে, দুষ্টামি আর কি, ঢেলে দিছে। তারপরে হচ্ছে ওই চাদর তো আর না উঠাইলে হবেই না, ওই চাদর তো উঠাইতেই হবে, এর জন্য আর কি চাদর উঠাইতে হয়েছে। তারপরে ভাবছি যে চাদর আর আদেয়ার বাবার কিছু জামা প্যান্ট জমছে বালতিতে, ভাবছি যে আজকে যেহেতু বেলা হয়ে গেছে এর জন্য আর কি আজকে ধুবো না, সেগুলো বালতিতে রেখে দিছি। আমি আমার মতো রান্না করে রান্না করতে চলে গেছি। আমি নতুন বেডশিট পাচ্ছি, আপনাদের ভিডিও করে দেখাইছিও নতুন বেডশিট পাচ্ছি, কিন্তু তখন তো ঘটনাটা বলা হয় নাই, এখন ঘটনাটা বলতে বসছি আর কি।
তারপরে বিছানার মধ্যে রেখে চলে গেছি আমি রান্না বান্না করার জন্য। রান্না বান্না করা শেষ করার পরে মানে এসে দেখতেছি যে সে বাথরুমের ভিতরে বালতিতে জল ভরে সব মানে বালতিতে যে যত জামা কাপড় ছিল, বেডশিট, তারপর আদের বাবার জামা কাপড়, ওর নিজের জামা কাপড়, সব জামা কাপড় নিয়ে জলের মধ্যে ভিজে রাখছে। তাইলে বলেন এগুলো দেখলে কার না মাথা গরম হবে? আমার মানে ওরে মারতেও পারি না, আর আমার বুক ফাইটে শুধু কান্না আসে, আর কিছু আসে না, শুধু কান্না আসে। এমনিতেই চার দেওয়ালের ভিতরে আটকা থাকতে থাকতে পুরা বোরিং একটা লাইফ এসে গেছে, একরকম মানে একরকম জীবনযাপন, একভাবে বাইরে কোনো কিছু দেখা যায় না, কিছু যায় না, বাইরে যাইতেও পারি না, মানে সব মিলে খুব খারাপ লাগতেছে, মানে ভিতরে খুব কষ্ট হইতেছে, একা একাই কান্না চলে আসে আর কি কষ্টের ছুটে। তারপরে মেয়ে এদিক দিয়ে অনেক জ্বালাতন করে, প্রচুর জ্বালায়, এত জ্বালাতন মানে আমার পক্ষে আর নেওয়া সম্ভবই হয় না, কি একটা অবস্থা। এখন পরে বাধ্য হয়ে সেই জামা কাপড় বালতি থেকে তুলে হুইল পাউডার দিয়ে আবার নতুন করে ভিজাইছি, সেগুলো যে কেবল কাচলাম না, বারান্দায় নেড়ে দিছি, কারণ এখন তো রোদ নাই, ছাদে গেলেও মানে লাভ নাই। পরে সব নাইরাটা মানে নাড়াটারা শেষ হয়েছে, তারপরে হচ্ছে আমি যে স্নান করে ড্রেস মানে পরে টরে আসলাম, ইষ্টবিধি করা হয়ে গেছে। এখন তোরই খাবার কোনো খাওয়া দাওয়া খাই নাই, খিদাও লাগে নাই ওরকমভাবে, মানে মনটাই আসলে ভালো লাগতেছে না ঘরের ভিতরে আটকা থাকতে থাকতে। তারপরে আর ও তো ও বাচ্চা মানুষ, ওর কথা এবার কি কমু, কারণ ওর কথা কয়ে লাভ নাই আসলে, ও ছোট মানুষ, ও কিছুই করার পায় না, কি করবে। আর এক খেলা মানে এক খেলনাপাতি দিয়ে আর কতক্ষণই খেলা যায়, আমরা নিজেরাই যে বড় তাই আমরা বোরিং হয়ে যাইতেছি। আর ও একবার ফোন দেখে, একবার খেলনা বের করে, একবার টিভি দেখে, মানে যেখানেই যায় ছোট পোলাপান ও তো আর বোঝে না, একটার পর একটা, কিন্তু ও এটাও বোঝে না যে ওর মার যে কষ্ট হয়, এটাও বোঝে না, কি কমো কন। তো এই তো এই ছিল বলার। গাছে আজকে একটা অনেক সুন্দর ফুল ফুটছে, দেখাইছি তো, ফুলটা আসলে অনেক সুন্দর, অনেক বড় একটা ফুল ফুটছে। পরে আদে আই সেটা স্নান করার পর মা সারদা দেবীর চরণে দিছে। আর আরও কিছু বলার মানে বলতে ইচ্ছা করে, কিন্তু সবসময় অনলাইন সোশ্যাল মিডিয়ায় তো এত কিছু বলা যায় না বা এত কিছু দেখানো যায় না। গ্রামের মানুষরা সবসময় মনে করে মানে আমরা আমরা যারা আর কি বউ টউরা যারা আর কি বাসা বাড়িতে থাকি, তারা মানে আর যখন আমরা গ্রামে যাই ওই জায়গায় মানে ওই এলাকার যে আমাদের এলাকা বলে না, মানে সব এলাকাতেই মনে করে যে মানে আমরা দুইজন মানুষ, আমার কোনো কাজই নাই, অমুকই নাই, এরকম মনে করে। কিন্তু শহরের বাসায় থাকলে পরে পরের বাসায় থাকা আরও বেশি কঠিন, কারণ পরের বাসাকে নিজের বাসা মনে করে পরিষ্কার করে রাখতে হয়, নিজের বাসা মনে করে পরের বাসারে মানে সব সময় গুছিয়ে রাখতে হয়, সব কিছুই করতে হয়। আর দুইজন মানুষ বলে কি আমাদের রান্না বান্না করতে হয় না? হয়তো বেশি মানুষ হলে রান্না একটু বেশি, কম মানুষ হলে রান্না একটু কম, কিন্তু রান্না বান্না বা সব ধরনের কাজকর্ম কিন্তু করতেই হয়। ঘর মোছাও করতেই হয়, কাপড় চোপড় ধুইতেই হয়, তাহলে সবই করতে হয়, তরকারিও কাটতেই হয়, সবই করতে হয়, একা একা বাচ্চাও মানুষ করতে হয়। কিন্তু এই কথাগুলো যারা বলেন তারা আসলে ভুল বলেন যে দুইজন মানুষ শহরের বাসায় অত কাজ নাই, ওইরকম মানে এটা খুব ভুল ধারণা তাদের জন্য। তার জন্য তাদের আসলে বাসা বাড়িতে থাকা উচিত, দুই এক মাস থাকলে পরে তাহলে তারা বুঝতে পারবে যে আসলে কতটুকু কষ্ট হয়।
তো এখন আর ভাত খাবো না, একটা চা খাইতে ইচ্ছা হইলো, বাইরে বৃষ্টি হইতেছে। এখানে নিছি একটা ব্ল্যাক টি, এটা একটা পুদিনার ফ্লেভারের চা, ডক্টর অ্যান্ড ডক্টরের। তো আজকে অনেক কিছুই বললাম, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।